আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের মধ্যে এত ভালোবাসা পাই সত্যি কথা আমাদের কাছ থেকে, যে আপনারা এত এত ভালোবাসেন আমাদেরকে। সত্যি কথা এখন ভিডিও না দিলেও না মানে খারাপ লাগে। একটা সময় হতো স্মৃতি ধরে রাখার জন্য ভিডিও করা, যে আমাদের এই যে সময়গুলো চলে যাচ্ছে, সবাইকে নিয়ে কাজ করতেছি, একটা সময় সবাই চলে যাবে। আমাদের অলরেডি অনেক মেয়েরা চলে গেছে, অনেক মেয়েরা বিয়ের পরে এখনও আমাদের কাছে এসে দেখা করে যায়। তো এই যে স্মৃতিগুলা, এই স্মৃতিগুলাকে ধরে রাখার জন্যই আসলে ভিডিও করা। কিন্তু এখন আপনাদের মানে এই যে এই পরিবারটা, আমাদের এই যে পরিবারটা ইউটিউবে, যে আপনারা সবাই আমাদেরকে ভালোবাসেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করেন, সবাই আমাদের সাথে কথা বলতে চান, সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, কেউ আবার আমাদের ভালো ভালো আইডিয়া দেন, ভালো ভালো পরামর্শ দেন, খুব ভালো লাগে জিনিসটা, সত্যি কথা। এখন মনে হয় যে এই যে পরিবারের মানুষগুলোর সাথে আসলে কথাবার্তা না বললে না ভাল লাগবে না, কারণ আমি কথা বললেই আপনারা কমেন্ট করবেন, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো কথা বলবেন, এটাই ভীষণ মিস করি আর কি এই জিনিসটাই। তবে এত সুন্দর একটা পরিবারের মধ্যেও কিছু মানুষ থাকে না, যে একটা পরিবারের মধ্যে তো ধরেন সব মানুষ তার একরকম হয় না, ভাই থাকে, বোন থাকে, একটু ঘাড় তেরা থাকে, একটু বাজে বিহেভ করে। তো আমাদের এই পরিবারের মধ্যেও কিছু সদস্য আছে যারা আমি আসলে আমাদের ভালো চায় না খারাপ চায় সেটা জানি না, তবে পরিবারের মানুষ তো খারাপ হলে তো ফেলে দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ আমি চাই সবাই মিলেমিশে থাকবো, সবাই মিলেমিশে গল্প করব, ভালোবাসবো সবাই সবাইকে, দরকার হইলে অবশ্যই দেব। আপনারা কিছু মানুষ আছেন যে কথাগুলো আমি আসলে না বলে পারতেছি না, আপনারা কেউ কেউ বলেন, খুব হেসে হেসে কথা বলেন, ভাইয়া আমি প্রোডাক্ট নিতে চাই আপনার কাছ থেকে, আপনার প্রোডাক্টগুলো আমার খুব ভাল লাগে, আমাকে যদি আপনি কিছু স্যাম্পল দেখান আমি আসলে আমি সেখান থেকে চয়েস করে আপনাকে অর্ডার করতে পারবো। আচ্ছা, তাকে আমি প্রোডাক্ট ছবি দেখাইলাম হোয়াটসঅ্যাপে, উনি বলে ভাইয়া এইগুলা না, একটু অন্য রকমের হবে না, একটু কালারফুল হবে না, একটু ন্যাচারাল জিনিস না, একটু কালারফুল চাচ্ছি, একদম খুব হাই ফাই কোয়ালিটি হ্যান ত্যান। দেওয়ার পরে উনি কী করে, আমার সেই স্যাম্পলগুলো দেখার পরে উনি আমাকে ব্লক মেরে দেয় হোয়াটসঅ্যাপে। এইরকম হইলো কয়েকবার আমার সাথে। আবার আরেক দল আসে কি জানেন, ভাই আমি প্রোডাক্ট নিতে চাই, এই তো আপনার ভিডিও দেখি, প্রতিদিন আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে, আমি প্রোডাক্ট নিতে চাই, আমার একটা বিজনেস আছে, আমি বিজনেস করতে চাই আপনাদের কাছ থেকে। আচ্ছা, আমি কিছু প্রোডাক্ট তাকে ছবি দেখাইলাম, দেখানোর পরে সে বলে যে প্রোডাক্টের দাম কত, দাম শুনে সে আমাকে ব্লক মারে, সে আমার সাথে আর কথা বলতে চায় না। একটা কথা কি জানেন, কাজকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন, প্রোডাক্টের দাম বেশি হতে পারে, প্রোডাক্টের দাম কম হতে পারে, আপনি মন খুলে কথা বলবেন, আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, দেখবেন প্রোডাক্টের টাকা আমি নিব না, প্রোডাক্ট আপনাকে আমি এমনিতেই দিয়ে দিব।
এই চ্যানেল খোলার পরে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের বকাবকি শুনতে পারছি, অনেক মানুষ আমাদের জন্য গিফট পাঠাইছে পর্যন্ত, আবার অনেক মানুষকে কিন্তু আমরা গিফট দিয়েছি। তবে সেই মানুষগুলো এখন আমাদের সাথে যোগাযোগ করে, এখন আমাদের সাথে কথা বলে, এখন আমাদের সাথে গল্প করে, হোয়াটসঅ্যাপে নক দেয়, আমাদের পরিবারে মোটামুটি সবার সাথে তাদের যোগাযোগ আছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। আপনাদেরকে আমি একটা কথা বলি, আমি যে আপনাদেরকে ভিডিওতে বলি ভাই যদি আপনাদের মানে প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। ভাই আমার ডিসেম্বর মাসেরও অর্ডার আমার হাতে এখন পর্যন্ত আছে, এটা কি মাস চলতেছে, তো এতদিন আগেও এতদিন আগের অর্ডার শিটও আমার হাতে চলে আসছে, যে অর্ডারগুলো আমাকে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি মানে নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করি। যারা মনে করেন যে আপনারা কাজ না দিলে আমরা খেতে পারবো না, আমরা না খেয়ে মরে যাবো, আপনাদের মধ্যে কেউ কেউ না এরকমটা মনে করেন, কেউ কেউ বলেনও, ফোন দিয়ে বলেন যে আমরা যদি অর্ডার না দিতাম আপনারা তো না খেয়ে মরতেন, আমরা তো এমন করতেন তেমন করতেন, অনেক কিছু বলে। কিন্তু বিশ্বাস করেন অনলাইনে কিভাবে প্রোডাক্ট সেল করতে হয় আজ পর্যন্ত আমি সেটাই জানি না। হ্যাঁ, কয়েকজন মানুষকে গিফট করা হয়েছে, তাদের কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়েছে। হোম ডেলিভারি আপনারা অনেকেই চান, ভাই আমি এক পিস দুই পিস হোম ডেলিভারি নিতে চাই, ফ্রেন্ডকে গিফট করতে চাই, এরকম করে কাজ করে দিতে হবে, ওরকম করে কাজ করে দিতে হবে। আমরা করি না কেন জানেন? আমরা হোম ডেলিভারি সিস্টেমটাই আমরা জানি না, সত্যি কথা। আমাদের এত পরিমাণে কাজের চাপ, এত পরিমাণে অর্ডার, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের প্রোডাক্টের দাম হইলেও আমাদের অনেক অর্ডার, প্রত্যেক মাসে মাসে আমরা লাখ লাখ টাকার অর্ডার আমরা ক্যান্সেল হয়ে যায়। সত্যি কথা বললাম, একদম আল্লাহর কসম করে বললাম, আমাদের লক্ষ লক্ষ টাকার অর্ডার আমরা ক্যান্সেল করে ফেলি। আমরা সময় নাই হাতে, আমরা করতে পারি না। যেই কোম্পানির সাথে আমরা যুক্ত তাদেরকে টাইম মেনটেন করতে হয় কাজ নিয়ে, টাইম মতো কাজ দিতে হবে, টাইম মতো অর্ডার আনতে হবে, সব কিছু টাইম মতো। ওনারা কিন্তু আমাদের প্রোডাক্ট দেওয়ার পরে দেড় ঘন্টার মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দেয়। এতটাও কিন্তু ঘোরাঘুরি করবে না, অ্যাডভান্সও দিবে না, আমরা অ্যাডভান্স নিবও না, কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেড় ঘন্টা টাইম, দেড় ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে সব টাকা ঢুকবে, বা যত টাকার হোক, যত লাখ টাকার হোক দিয়ে দিবে। তবে আলহামদুলিল্লাহ অনেক মানুষের ভালোবাসা, অনেক মানুষের দোয়ায় আমাদের বিজনেসটা আল্লাহর রহমতে একটু একটু করে বড় হচ্ছে, সামনে কিন্তু আরও বড় হচ্ছে। কারণ সব কথা তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, সব কথা আপনাদের সাথে শেয়ার করার সেই সময়টাও আমি পাচ্ছি না। তবে আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, ফুল ভালোবাসেন, প্রোডাক্ট নিতে চান, অবশ্যই একটু শিল্পীর চোখে দেখবেন যে একটা ছেলে একটা মেয়ে কিভাবে কাজগুলো করে, কতটা পরিশ্রম করে, কতটা কিভাবে কাজ করে। আপনারা নেন না, আপনারা নিউ মার্কেটে ফুটপাতে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় আপনারা তার কাছ থেকে নেন, আপনারা বাইরের লোকাল মার্কেটে যেগুলো প্রোডাক্ট পাওয়া যায় Dry flower, আপনারা তাদের কাছ থেকে নেন, আমাদের কোনো আপত্তি নেই ভাই। আপনারা যেখানে দুইটা টাকা কম পাবেন আপনারা সেখান থেকেই প্রোডাক্ট নেবেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি চাই যে আমাদের এই কাজটা আমাদের সাথে আরও মানুষ আসুক, আরও মানুষকে আমরা কাজ দিব, আরও মানুষকে আমরা কাজে নিব। তবে আপনারা যারা কমেন্ট করেন যে ভাই আমি কাজ করতে চাই, কিন্তু দেখেন একটা কথা কি, আপনারা যেই লোকেশন দেন এত দূর থেকে এসে আপনাদেরকে মানে কাজ করাটা অনেকটা টাফ হয়ে যাবে। তার জন্য আমি আপনাদের সত্যি কথা, আমি আপনাদের কমেন্টে কোনো রিপ্লাই দেই না। আপনারা হোয়াটসঅ্যাপ অনেকে নক দেন, ভাই আমি এখানে থাকি, আমি সেখানে থাকি, মিরপুরে থাকি, আমি নারায়ণগঞ্জ থাকি। দেখেন আপনারা অনেক দূরে থাকেন, আপনারা যদি আমার আশেপাশে কেউ হইতেন আমি আপনাদেরকে বসায়া খাওয়াই আমি আপনাদেরকে কাজ শেখাতাম। আমার কাজের লোকের অনেক দরকার আছে, আল্লাহর বিশ্বাস করেন আমাদের কাজের লোকের অনেক দরকার আছে। কিন্তু আপনারা এত দূরে থাকেন, এত দূরে একটা প্রোডাক্ট আমরা বাইরে দিতে পারি না, একটা প্রোডাক্ট আপনাদের ঘরে আমরা দিতে পারি না। আপনারা যদি আশেপাশে থাকেন আপনাদেরকে আমরা কাজ শেখাবো, কাজ দেবো, কাজ করাবো, <clears throat> ব্যাপারটা হবে এইরকম। কিন্তু আপনারা এত দূরে থাকেন যে আসলে আমি এত দূরে কাজ দিতে চাই না, এত দূরে আমরা কাজ দিইও না। তো এই জন্য আপনাদের সাথে আমাদের যোগাযোগ করাটা হয় না, আপনারা কিছু মনে করবেন না। আপনারা যদি কাজ শিখতে চান সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর একজন আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা এই কলিটা কিভাবে তৈরি করি, কলিটা আমরা কোথায় পাই। হ্যাঁ, আপনাদেরকে আমরা বলে দিব এবং কলি আমরা কিভাবে তৈরি করি সেটাও আপনাদেরকে শিখাই দিব। আপনারা এই কলিগুলো যে কোনো জিনিস দিয়ে আপনারা করতে পারবেন, কাপড় দিয়ে বলেন, বক্রম দিয়ে বলেন, ভুট্টার খোসা দিয়ে বলেন, কলা পাতা দিয়ে বলেন, সব কিছু দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, তবে আপনারা যদি শিখতে চান আপনাদের আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের ভিডিও নিয়মিত দেখবেন, একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমাদের অফিসের লোকজন খুব কম আর আমাদের অর্ডারটা হয়ে গেছে বেশি, যে আমাদের মানে আমরা প্রত্যেক মাসে পাঁচ হাজার পিস কমপ্লিট করতে পারবো, সেখানে চলে আসে দশ হাজার পিস। তো এটা হচ্ছে কষ্টকর একটা বিষয় যে আমরা সময় মতো প্রোডাক্ট দিতে পারি না। তবে আমরা সামনে থেকে কিছু প্রোডাক্ট আমরা বন্ধ করে দিব, কিছু নতুন প্রোডাক্ট করব যেগুলো খুব সহজে করা যাবে, খুব দ্রুত গতিতে আমরা ডেলিভারি করতে পারবো, এমন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ সামনে। যে খুব একটা ঝামেলার প্রোডাক্ট আমরা রাখছি না এখন, আর খুব একটা কালারফুল প্রোডাক্ট আমরা এখন রাখবো না, কারণ আমরা এখন ন্যাচারালের মধ্যে চলে যেতে চাই। কারণ রং টং করা ব্যাপার স্যাপার খুব একটা ঝামেলা। আগের ভিডিওতে আমরা বলেছিলাম, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো বলতে পারবেন আর কি যে আমরা আসলে কিভাবে কাজ করি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলি যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে ইয়ার্কি মারবেন, আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে মানে মজা করবেন, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মজা করতে পারবো, সমস্যা নাই। আমরা কাজের ফাঁকে আমরা অনেক মজা করি, দুষ্টামি করি, ফাইজলামি করি, আপনাদের সাথেও পারবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু একটা মতামত জানাবেন আর কি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, আপনারা যারা আমাদের সাথে মজা করতে চান, ফান করতে চান, প্রোডাক্ট নিয়ে ইয়ার্কি মারতে চান, অবশ্যই মারতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাজে কমেন্ট করতে পারেন। আপনারা যদি বকাঝকা করতে চান সেটাও করতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব, ঠিক আছে?
তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, যদি কেউ খারাপ কিছু মিন করে থাকেন, অবশ্যই ক্ষমা করবেন। কারণ সবার তো আর এক না, হাতের পাঁচটা আঙুল যেমন এক না, আমাদের পরিবারের এতগুলা মানুষ সবাই কিন্তু এক না। তো যে ভাববেন যে কথাগুলো তাকে বলছি, হ্যাঁ আমি তাকেই বলছি। আর যে মনে করবেন যে না এমন কিছু তো আমরা করিনি, তাহলে মনে করবেন না আপনারা আমাদের পরিবারে খুব ভালো মানুষ। পরিবারে থাকে না কিছু শান্ত ছেলে থাকে, কিছু শান্ত মেয়ে থাকে, যারা খুব চুপচাপ, যারা খুব ভালো, আপনারা হচ্ছে সেই ক্যাটাগরির মানুষ। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আমরা হাজির হব, নতুন কিছু শেয়ার করব। এই প্রোডাক্টে আপনাদের সাথে আরও কালারফুল কিছু আমরা দেখাবো। তো ইনশাল্লাহ অর্ডার করবেন, দেখবেন আর শিল্পীর চোখে দেখার চেষ্টা করবেন। একটা প্রোডাক্ট দেখেই খারাপ একটা মন্তব্য করে ফেলবেন না যে এত টাকা দাম, আমরা এত টাকা দাম দিয়ে নিব না, আমরা কম দামে প্রোডাক্ট পাচ্ছি। হ্যাঁ, কম দামে প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, আপনারা কম দামে প্রোডাক্ট নেন, কোনো অসুবিধা নাই। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।